লোভী মেয়ে, লোভী মেয়ে।
কেন আমার লোভী বলছো?
আরে একটাই খা, এতগুলো খেতে হবে।
ও উঠানটা কে লেপলো? ওই বউটা দেখে বরগাদা কান্না করছে। বলো।
আজ বুধবার, নিরামিষ খেতে যাচ্ছে একজনের বাড়িতে, আর এখানে মাংস।
হ্যাঁ,
এবারে
আবার
পুরো দুঃখ।
হচ্ছে
কালকে বৃহস্পতিবার এই জায়গায় মেলা।
যাচ্ছে আরেক পিসির বাড়িতে খেতে। তো এই বিয়ে বাড়ি হলো, মেলা দেখা হলো, মেলা দেখা এখনো শেষ হয়নি, আজকে থেকে আরও বেশি ভিড় হবে। তো পিসির বাড়িতে নিমন্ত্রণ করেছে, এবার ওই ছোটো পিসির বাড়িতে খেতে যাচ্ছি। এর আগের বারও তোমরা দেখেছো ছোটো পিসির বাড়ি এসেছিলাম। তো যাই হোক, চলো। এই যে আরেকজন বের হয়েছে মহিলা, মহিলার হাজবেন্ড। চলো, এনারাও বিয়ে বাড়িতে এসেছে, কিন্তু বিয়ে খাওয়া শেষ হয়নি এখনো, মেলা খাবে তারপর যাবে, তাই না? আমরাও তোমরাও সেম। চলো।
ল্যাংচা কত করে? ল্যাংচা
এই যে এই ক্ষীর কদম কত করে? এটা আর নিচেরটা বড় সাইজ।
ল্যাংচা, এটা
দই দই
ল্যাংচা, এটাই নেব, ওটাই নেব।
তাহলে মোট 200 টাকা দাও, 200 টাকা দাও।
নমস্কার বন্ধুরা, আমি বিদিশা আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আশা করছি ভালো লাগবে। তো এখন এসেছি আমরা ছোট পিসির বাড়িতে, আর যেখানে বিয়েতে এসেছি সেটা হচ্ছে বড় পিসির বাড়ি। হ্যাঁ, পিসিরা তিন বোন, তো তিন বোনই এখানেই বাড়ি, মানে ঠাকুরনগরে বাড়ি। আমরা কলকাতায় এসেছি, তবে কলকাতা মেন প্রপারে না, এটা একটু কলকাতা থেকে দূরে ঠাকুরনগর। তো অনেকেই চেনো ঠাকুরনগর জায়গাটা, আর আমার কাছে খুবই ভালো লাগে। এখানে তিন পিসির মধ্যে তো তিন নাম্বার পিসি, সে কিন্তু আমাদের ছেড়ে অনেক দূর চলে গেছে, সেটা বলছি, সবটাই শুনবে। আর আমরা এখন এসেছি মেজো পিসির বাড়িতে। তো মেজো পিসি আমাদেরকে নিমন্ত্রণ করেছিল, যেহেতু আমরা বিয়ে বাড়িতে এসেছি তাদের বাড়িতেই ছিলাম, মানে বড় পিসির বাড়িতেই সবসময় খাওয়া দাওয়া ওঠা বসা, তাই ছোটো পিসির বাড়িতে মানে মেজো পিসির বাড়িতে আসা হয়নি, সে কারণে আজকে নিমন্ত্রণ করেছে। তো আমরা এখানে খেতে এসেছি দুপুরে। তো দুপুরের দিকে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। তারপর যেহেতু রাস্তার সামনে বাড়ি, মানে এত গাড়ি যাচ্ছিল আর এত দাঙ্গার দলেরা যাচ্ছিল, প্রচুর আওয়াজ হচ্ছিল। তো ঘুম থেকে উঠে একটুখানি আমি দুপুরের দিকে ভিডিও করেছিলাম। তারপর না শরীরটা একদমই খারাপ লাগছিল, আরও শুয়েছিলাম। তারপর সন্ধ্যার দিকে আবার উঠে দেখি প্রচুর ভিড় হয়ে যাচ্ছে। তো আমার বর এদিকে আমাকে বলছিল যে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করে কিন্তু আমাদেরকে বের হতে হবে এখান থেকে, না হলে কিন্তু আমরা যেতে পারবো না, কারণ রাস্তা দিয়ে আর মানে যাতায়াতই করা যাবে না, এতটা ভিড় হবে। কারণ ও ছোটো থেকে দেখেছিল এখানেই ছিল, আর আমি তো প্রথমবার এসেছি, সেটা আমি জানি না। তো যাই হোক, আমরা এখানে কিন্তু এই যে বেরিয়ে পড়েছি।
মেজো পিসির বাড়ি থেকে। এবার যাব আমরা বড় পিসির বাড়িতে। বড় পিসির বাড়িতে কিন্তু আজকে দল আসবে, মানে প্রত্যেক বছরই আসে, তো এবছরও আসবে। আর মেজো পিসির বাড়িতে আসবে কালকে সকালের দিকে। তো বড় পিসি মানে দল আগের দিন আসে, আর মেজো পিসিদের দলটা মানে ভোরের দিকে আসবে।
দেখো
তো আস্তে আস্তে কিন্তু অনেক ভিড় হওয়া শুরু হয়ে গেছে। আর দেখো আমরা যাচ্ছি বড় পিসির বাড়ি। আর এই যে বাড়িতে সবকিছু জোগাড় যন্ত্রণা করছে, কারণ দলেরা এখনই ঢুকে যাবে। তো এদিকে এই যে নতুন বৌমণি, এটা একটা ভাগনা বউ হবে, তো এখানে মালা বানাচ্ছে ঠাকুরের জন্য।
দেখো এখানে ঠাকুরের দল আসবে, এই যে মালা গেঁথেছে বৌমুনি, খুব সুন্দর মালা।
এই যে এই দলটার কিন্তু একটা কাণ্ড আছে। কাণ্ড বলতে কি বলতো, পিসি গল্প করেছে তাই শুনেছি।
দল চলে এসেছে, প্রত্যেক বছর আসে, এবছরও চলে এসেছে।
তো দলের লোকেরা ঢুকে গেছে। আর যেটা বলছিলাম তোমাদের যে একটা কাণ্ড আছে, মানে 2 বছর আগে এই দলেরাই কিন্তু অন্য একটা বাড়িতে উঠেছিল। তো সেখানে বলেছিল যে আমাদের বাড়িতে উঠেছেন, আমাদের বাড়িতে তো জায়গা নেই, খেতে দিব কোথায়, বা মানে বসতে দিব বা শুতে দিব, এমন একটা ব্যাপার। এত এত লোক আসে, অনেক লোকেই কিন্তু আসে। তো যাই হোক, তারপর এই পিসি বাড়িতে আর কি দেখিয়ে দিয়েছে, বলেছিল যে ও বাড়িতে দেখেন, ও বাড়িতে গিয়ে একটু জিজ্ঞাসা করেন যদি ওনারা দেয় জায়গা। তো এ বাড়িতে এসেছিলো, এ বাড়িতে এসে তখন পিসিকে বলেছিল আমাদেরকে একটুখানি, আমাদের বৃষ্টি হচ্ছিল, তো যাই হোক বলেছিল যে আমাদের একটু বসতে দিবেন, রান্না করতে দিবেন। তো পিসি বলছে হ্যাঁ কেন দিব না। তারপর এই যে পিসিদের একটা ঘর ছিল, মানে সেই ঘরেই তাদেরকে থাকতে বসতে, বা তারা কিন্তু ও বছর চাল ডাল সব কিছু নিয়ে এসেছিল, তারাই নিজেরাই রান্না করে। তোমরা দেখতেই পাবে যে একটা ঘর আছে, তাদেরকে ছেড়ে দেওয়া হয়, তারপর রান্নার জন্য সমস্ত কিছু ছেড়ে দেওয়া হয়। তো পিসি কিন্তু বলেছিল যে আপনারা তো প্রত্যেক বছরই আসবেন, তো ঠিক আছে প্রত্যেক বছরই এসে আমাদের এখানেই উঠবেন, আর আপনারা তো চাল ডাল নিয়ে আসেন, এই সমস্ত কিছুই আনতে হবে না, আমি যতদূর পারি বা যতটুকুই পারি তো আপনাদেরকে আমি দিব, আপনারাই রান্নাবাড়ি করে খাবেন, কিন্তু আপনাদের চাল ডাল আনতে হবে না। তো সে মতনই প্রত্যেক বছরই এখন কিন্তু এই বাড়িতেই ওঠে। আর সেটাই যেটা আর কি পিসি বলেছিল, এই বাড়ি থেকে সমস্ত চাল ডাল তেল যা যাবতীয় লাগে খাওয়ার সমস্ত কিছুই এখান থেকেই দেওয়া হয়। তো দেখো মানুষের কত বড় মন, যে বাড়িতে উঠেছিল সে বাড়িতে বসতে পর্যন্ত দেয়নি, বা বৃষ্টি পড়ছিল সে সমস্ত মানুষগুলো কিন্তু এ বাড়িতে আশ্রয় নিয়েছে বা এত ভালোবাসা পেয়েছে যে প্রত্যেক বছর কিন্তু এখন এ বাড়িতেই আসে। তো তাদের মতন করে তারা নিজেরা যেখানে ইচ্ছা সেখানে বসে খেয়ে শুয়ে নিজেদের মতন করে, মানে নিজের বাড়ির মতন করে তারা কীর্তন করে সারা রাত, খুব সুন্দরভাবে দিন কাটায়, নিজেরাই রান্না করে, নিজেরাই খাওয়া দাওয়া, সত্যি তারাও রান্না করে, আবার বাড়ির লোকেদের জন্য খাবার দিয়ে দেয়। তো সেটাই, তো এই সমস্ত শুনেছি, শুনে তারপর এই যে তোমাদের সাথে শেয়ার করলাম। সত্যি পিসিদের তো এমনিতেই অনেক বড় মন, কারণ আমরা যে আসি আমাদেরকে কম মানে এত ভালোবাসে, সত্যি কথা বলতে খুবই ভালোবাসে। তো যাই হোক, আর এই পিসিরা হচ্ছে আমার শ্বশুরের মাসতুতো বোন। আমার শ্বশুর কিন্তু নেই, তবুও যে তাদের বোনেরা তাদের ভাস্তা ভাস্তি মানে ভাস্তা বউ আমি, এতটা ভালোবাসা সত্যি এমন মানুষ কিন্তু আজকালকার দিনে হয় না। দেখো দুদিন আগেই কিন্তু বিয়ে হয়েছে, এখনও পর্যন্ত প্যান্ডেল ভাঙেনি। এই যে বড় বড় উনান দেখছো, এগুলো কিন্তু বিয়ে বাড়ির উনান ছিল। তো এগুলোকে যেহেতু ওরা নিরামিষ খায় সেই কারণে এই উনুনগুলোকে লেপে টেপে সুন্দর করে পরিষ্কার করেছে। আর পাশের বাড়ি এক বউকে ডেকে এনে, পিসি তখন বয়স হয়েছে সে কারণে পুরো উঠানটাকে লেপা হয়েছে গোবর দিয়ে, আর উনুনগুলোকেও সুন্দর করে লেপে দিয়েছে যাতে করে তারা রান্না করে খেতে পারে। আর তো যাই হোক, তো সত্যি কথা বলতে পিসির এই যে এই গুণটা পিসির শুনেছি আমি আগের থেকেই ছিল, যে কোনো লোককে তারা আশ্রয় দিত, খাওয়াতো, নিজেরা না খেয়েও বলতে পারো লোকেদের জন্য করতো, অনেক করতো, সবার কাছে আমি সেটাই শুনেছি।
দাদু মুড়ি খাবে, দাদুকে মুড়ি দাও, দাদুকে মুড়ি দাও। কোথা?
এই যে দুটো পাকা ঘর আছে, এগুলো মাল টাল রাখে, যাই হোক এগুলোকে পরিষ্কার করে এই যে লোকেদের থাকার জন্য ব্যবস্থা করে দিয়েছে। আর বিয়ের আগেই পরিষ্কার করেছে, কারণ বিয়েতে অনেক লোকজন এসেছিলো, বাইরের ছেলে মানুষরা ওই ঘরেই শুয়েছিল। আর দেখো এখানে কিন্তু রান্নাবাড়ি হয়ে গেছে, তাদের এখানে খেতে বসেছে। তারপর কিন্তু সারা রাত তারা কীর্তন করেছিল। আর আরেকটা কথা তোমাদের প্রথমেই বলেছিলাম যে আমাদের ছোট পিসি কিন্তু ছিল। তো ছোট পিসির বাড়িতে কিন্তু আমরা যেতাম, ছোট পিসি যত দূর পারতো আমাদেরকে সুন্দর করে খাওয়াতো, আদর যত্ন করতো। কিন্তু
সেই পিসি কিন্তু আমাদেরকে ছেড়ে চলে গেছে 2020 সালে। আর 2020 সালের ঘটনা তো সবাই জানো, শরীর খারাপ হলেও মানুষ কিন্তু ডক্টরের কাছে যেত না, চিকিৎসা বিনা চিকিৎসায় মেরে ফেলবে বলে এটা একটা ভয় মানুষের মধ্যে থাকতো, আর সেটা কিন্তু সত্যি। তো যাই হোক, পিসির বিনা চিকিৎসায় আর কি পিসিকে আমরা হারিয়ে ফেলেছি। তো পিসি যেখানেই থাকুক ভালো থাকুক, তবে পিসা আছে, পিসাকে দেখে প্রচণ্ড খারাপ লাগে, পিসির এত সুন্দর একটা সংসার। তো এখন যাই হোক, পিসা একা একা আর কতটা করবে, ছেলে মেয়ে, ছেলে বাইরে থাকে, মেয়ের বিয়ে হয়ে গেছে। সত্যি সংসারটা এত সুন্দর সংসার, স্বামী মানে বউ ছাড়া যা হয় আর কি, তো কিছু করার নেই। মেয়ে আর ওর বাবা গেছিলো মেলাতে, তো আমাকেও বলেছে, আমি আর যাইনি। দেখো মেলাতে কত ভিড়, ভিডিও করে এনেছে। তো বন্ধুরা।